খোয়াই নদীর জলে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়ার দীপক দাসের ভাসমান মৃতদেহ উদ্ধার খোয়াই নদীর চাকমাঘাটের নৌকাঘাটে। 45 বছর বয়সী দীপক দাস নামে এক ব্যক্তি খোয়াই নদীতে শনিবার দুপুর নাগাদ স্নান করতে যান। হঠাৎই তিনি জলে ডুবে যান বলে এলাকাবাসী সূত্রে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছিল তেলিয়ামুড়া দমকল বিভাগের কর্মীরা এবং এনডিআরএফ এর কর্মীরা। প্রায় 14 ঘন্টা ধরে খোঁজার পর রবিবার ভোরে এনডিআরএফ, তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তর এবং মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবিলা দলের প্রচেষ্টায় উদ্ধার করা হয় দীপক দাসের ভাসমান মৃতদেহটি। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে ময়না তদন্তের পর মৃতদেহটি পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
এই সাইডে, এই পার, এই সাইডে, এই দক্ষিণ সাইডে।
কোন সময় দেখছেন আপনারা?
আমরা সকালে দেখছি, আমরা সকালে নৌকা টোকা লইয়া গেছে, 4:30টার দিকে গেছে, নৌকা লইয়া ঘুরতেছে, ঘুরতে ঘুরতে এই পার গিয়া পাওয়া গেছে।
এনডিআরএফ এর টিম আইছিল না?
এরা তো আছে 5টার সময়।
তারা মানে উদ্ধার করছে না? উদ্ধারটা কারা করছে?
উদ্ধারটা বলতে আমরা দেখছি, দেখছি বলতে আমরা ধরছি না, আমরা লগে লগে কি বলে ফোন করেছি, পিএসও ফোন করানো হয়েছে, এমনি তারা গেছে, তারা গেছে, তারা আমরা কইছি এই জায়গাটা আছে, তারা গিয়ে তুলছে।
মানে এনডিআরএফ টিম যাওয়ানোর আগে মানে ভাইসে উঠছে নাকি?
ভাইসে উঠছে।
আচ্ছা, নাম কি ওনার?
হ্যাঁ?
যে মারা গেছে ওনার নাম কি?
দীপক দাস।
বাড়ি কোন জায়গায়?
চাকমাঘাট।
আপনার কি হয়?
আমার ভাই, ভাই লাগে।
CNE TV, channel for news and entertainment.